এসএসসির সেকেন্ড এসএলএসটির Admit কার্ড প্রকাশ করে দিল বা ইস্যু করে দিল স্কুল সার্ভিস কমিশন এবং বহু ক্যান্ডিডেটের Admit কার্ড বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে স্কুল সার্ভিস কমিশন। কোন কোন ক্ষেত্রে Admit কার্ড বাতিল হতে পারে, এসএসসি কি কি সিদ্ধান্ত নিয়েছে, ক্যাটেগরি পরিবর্তন করার ক্ষেত্রে এসএসসি কি ইনস্ট্রাকশন দিয়েছে, কিভাবে আপনি Admit কার্ড ডাউনলোড করবেন, এই মুহূর্তে কি এই ক্যাটেগরি চেঞ্জ করা যাবে, পরীক্ষার হলে ঢোকার আগে Admit কার্ডের কী কী ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, আপনি এই এই ইনস্ট্রাকশনগুলো ফলো না করলে আপনি পরীক্ষা দিতে পারবেন না, কখন পরীক্ষার হলে পৌঁছাতে হবে, লাস্ট এন্ট্রি টাইম কটা, কটি Admit কার্ড নিয়ে যেতে হবে, ব্লু না ব্ল্যাক পেনে আপনি গোল করতে পারবেন। টোটালটা চলো প্রথমে এসএসসির তরফ থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে তা আমরা বিস্তারিত দেখে নিতে পারছি। চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। মেমো নম্বর এখানে দেখতে পাবেন, যেটা বলা হচ্ছে this is notify for information all concern that, সমস্ত ক্যান্ডিডেটদেরকে নোটিফিকেশন দিয়ে তারা জানাচ্ছে the provisional admit cards for candidates of second S L S T A T দু হাজার পঁচিশের নবম দশম এবং একাদশ দ্বাদশ স্তরের লেভেলের ক্ষেত্রে যে শিক্ষক নিয়োগের প্রসেস স্কুল সার্ভিস কমিশন করেছে তার admit card, provisional admit card issue করলো are being uploaded herewith, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এই মুহূর্তে আপনারা Admit কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। The admit cards may be downloaded from our official website West Bengal S S C dot com. এই অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ আপনি লগ ইন করে কীভাবে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো by logging into the dashboard, ড্যাশবোর্ডে গিয়ে লগ ইন করতে হবে। The following important information may be carefully noted in this regard. এই সংক্রান্ত বেশ কতগুলো ইনফরমেশন দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, যেগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। একটা বিষয় এখানে দেখা যাচ্ছে যে some candidate have not uploaded their category details, অর্থাৎ বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা তাদের ক্যাটাগরিকে আপলোড করেনি, এডিট অপশন দেওয়ার পর তারা কেউ চেঞ্জ করেনি, বেশ কিছু ক্যান্ডিডেট রয়েছেন। আরও যে বিষয়টা দেখা যাচ্ছে, all candidates must uploaded their category details, সমস্ত ক্যান্ডিডেটের ক্যাটাগরি ডিটেলস আপলোড করার কথা বলছে স্কুল সার্ভিস কমিশন। তবে irrespective of whether they belong to general category or not, যদি কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেট জেনারেল ক্যাটাগরি হয়ে থাকেন বা না হয়ে থাকেন সেক্ষেত্রে তাদের জন্য অপ্রাসঙ্গিক হয়ে যাবে। The candidates who have not uploaded the category details, যে সমস্ত ক্যান্ডিডেটরা তাদের ক্যাটাগরি ডিটেলস আপলোড করেননি, yet will not be able to download their provisional admit cards. এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে যে সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তাদের ক্যাটাগরিটা আপডেট করেনি বা এডিট করেননি তারা কিন্তু তাদের প্রভিশনাল Admit কার্ড ডাউনলোড করতে পারবেন না। কিন্তু আবার বলা হচ্ছে they will be able to download admit card only after they update the category details provided their candidature have not been rejected for some other reasons. খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন, যে সমস্ত ক্যান্ডিডেটরা তারা ক্যাটাগরি আপডেট করেনি বা এডিট করেননি তাদের ফর্ম যদি অন্য কোনো কারণে বাতিল না হয়ে থাকে তাহলে আপনি আপনার ক্যাটাগরিকে আপডেট করতে পারবেন এবং এই ক্যাটাগরি আপডেট করার পরেই আপনি Admit কার্ড ডাউনলোড করতে পারবেন। নচেত আপনি যদি এডিট অপশান না চুজ করেন বা ক্যাটাগরিটাকে এডিট না করেন তাহলে কিন্তু আপনি Admit কার্ড ডাউনলোড করতে পারবেন না, যদি না আপনার অন্য কোনো কারণে আপনার ফর্মটা রিজেক্ট না হয়ে থাকে। তাহলে খুব পরিষ্কার, যারা এখনো পর্যন্ত তাদের ক্যাটাগরি আপডেট করেননি, আপনি যখন ডাউনলোড করতে যাবেন তখন আপনার যে এডিট অপশান ছিল সেই এডিট অপশানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার ক্যাটাগরিটা আপডেট করবেন। এখানে অবশ্যই বলে রাখবো, যে সমস্ত ক্যান্ডিডেটরা অলরেডি আপডেট করে ফেলেছেন, অর্থাৎ এডিট করে ফেলেছেন আপনার ক্যাটাগরি, তাদের কিন্তু এই সুযোগ আর থাকছে না বা তাদের এডিট অপশানটা কিন্তু ইতিমধ্যেই ক্লোজ করে দেওয়া হয়েছে। একমাত্র যারা ক্যাটাগরিটাকে এডিট করেননি তাদের জন্য সেই অপশানটা ওপেন রেখেছে স্কুল সার্ভিস কমিশন। এবার এই এমন ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা অবশ্যই আপনারা এডিট অপশানে ওপেন আছে কিনা তা আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দ্বিতীয়ত যেটা বলছে, বেশ কিছু ক্যান্ডিডেটের ক্যান্ডিডেচারকে রিজেক্ট করা হয়েছে, যেটা বলা হচ্ছে candidate who applied have been rejected will be able to seen the reason for the such rejection. বেশ কিছু ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশন রিজেক্ট করা হয়েছে এবং কী কারণে রিজেক্ট করা হয়েছে তার স্ট্যাটাসে তারা দেখতে পাবেন। মূলত একজন ক্যান্ডিডেট একই সাবজেক্টে দুবার অ্যাপ্লাই করেছেন, একই মিডিয়ামে দুবার অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে তাদের ফর্ম বাতিল হয়েছে এবং আপনি যখন লগ ইন করবেন তখন স্ট্যাটাসে সেটা দেখিয়ে দেবে। প্রভিশনাল Admit কার্ডের যে সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার হলে সেই সমস্ত প্রবলেমগুলো অ্যাভয়েড করার জন্য বা দূর করার জন্য আপনাকে সেই সমস্ত ইনস্ট্রাকশনগুলো মেনে চলার জন্য নির্দেশ দিচ্ছে। যদি কোনো ক্যান্ডিডেটের ফটো এবং সিগনেচার তাদের Admit কার্ডের মধ্যে মিসিং থাকে বা প্রভিশনাল Admit কার্ডের মধ্যে শো না করে, মিসম্যাচ লক্ষ্য করা যায়, তাহলে আপনার ভেনু অথরিটি যারা রয়েছে, অর্থাৎ যেখানে পরীক্ষা আপনার সেন্টার পড়েছে সেই ভেনু অথরিটিটা আপনার Admit কার্ড বা পরীক্ষা ক্যান্সেল করতে পারে। যে Admit কার্ড আপলোড করা হয়েছে সেটা সমস্তটা প্রভিশনালি Admit ইস্যু হওয়া মানে এটা ধরে নেওয়া যাবে না যে সেই ক্যান্ডিডেট এই পরীক্ষার জন্য সমস্তটা ক্ষেত্রেই এলিজিবল এবং কমিশন সেটা গ্রহণ করেছে। ফার্দার এলিজিবিলিটি চেক করা হবে সমস্ত পরবর্তী ধাপগুলোতে, সেক্ষেত্রে ফিজিক্যাল ডকুমেন্ট বা অনলাইন ভেরিফিকেশন প্রসেস হবে, এমনকি কাউন্সিলিং প্রসেসে গিয়েও আপনার সমস্ত ভেরিফিকেশন হবে। যারা সাকসিড করবে বা সফল হবে যে সমস্ত ক্যান্ডিডেটরা লাস্ট স্টেজে যারা যাবেন তাদের ভেরিফিকেশন হবে। এবার চলুন কিভাবে আপনি Admit কার্ড ডাউনলোড করবেন। ক্যান্ডিডেট লগ ইনে গিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার ড্যাশবোর্ড এখানে খুলে যাবে। যে সমস্ত ক্যান্ডিডেটরা ক্যাটাগরি আপডেট করেননি বা এডিট করেননি তারা এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এডিট ক্যাটাগরি বাই ডিটেলস এখানে দেওয়া রয়েছে, এই নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যেহেতু এর আগে এডিট করেছি এই অ্যাপ্লিকেশন ফর্মটি, তাই আমাকে দেখাচ্ছে টাইম আউট, অর্থাৎ এই মুহূর্তে এই অ্যাপ্লিকেশন ফর্মটি এডিট করতে পারবো না। কিন্তু যারা ইতিপূর্বে এডিট করেননি তাদের জন্য হয়তো অপশানটা ওপেন রাখা হয়েছে। এরপর একটু নিচে এলেই দেখতে পাবো অ্যাপ্লিকেশন ফর্ম এখানে রয়েছে। আপনি যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন আইডি এখানে দেখতে পাবেন, আমি এখানে দুটো অ্যাপ্লাই রয়েছে যেহেতু সেহেতু দুটো সাবজেক্টে আমরা দেখতে পাচ্ছি কটা সাবজেক্টে আপনি অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে দুটো সাবজেক্ট দেখাবে, একটা নবম দশম আর একটা একাদশ দ্বাদশ। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্ম আপনি ডাউনলোড করে নিতে পারবেন, অলরেডি যদিও ডাউনলোড করে নিয়েছেন। এবং Admit কার্ড এই যে এই অপশানটিতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার Admit কার্ড ডাউনলোড হয়ে যাবে। এবং দ্বিতীয় যে অপশানটা রয়েছে নিচের এই Admit কার্ড, এটাতে ক্লিক করে দিলে আপনার Admit কার্ড ডাউনলোড হয়ে যাবে, সেটা প্রিন্ট করে নেবেন। এবার Admit কার্ড ডাউনলোড হওয়ার পর তার ফরম্যাটটা কেমন রয়েছে এবং ইনস্ট্রাকশন কি দেওয়া রয়েছে চলুন দেখে নিই। Admit কার্ডের এরকম একটা ফিচার্স রয়েছে, আমরা দেখতে পাচ্ছি provisional admit card for second S L S T state level selection test assistant teacher. এটা নবম দশমের ক্ষেত্রে প্রথমে আপনার এখানে রোল নাম্বার দেওয়া থাকবে, সাবজেক্ট দেওয়া থাকবে, এখানে আমরা ক্যান্ডিডেট নাম, আপনার নিজের নাম থাকবে, ক্যান্ডিডেট আইডি থাকবে, অ্যাপ্লিকেশন আইডি থাকবে, এখানে এক্সামিনেশন ডেট থাকবে, এখানে পরীক্ষার কোন সময় পরীক্ষা কত সময়ের জন্য বারোটা থেকে শুরু হবে এবং একটা তিরিশ পর্যন্ত, অর্থাৎ দেড় ঘন্টার পরীক্ষা হবে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছেন তারা আরও আধ ঘন্টা সময় পাবেন, দুটো থেকে তাদের পরীক্ষা শেষ হবে। ডান দিকে এখানে আপনার ফটো লক্ষ্য করা যাবে এবং নিচে সিগনেচার থাকবে। ইনভিজিলেটর আপনার ফটো এবং সিগনেচার আপনার অ্যাটেন্ডেন্স শিটে যেখানে আপনি সিগনেচার করবেন সেখানে দুটো ম্যাচ করে দেখবে বা ভেরিফাই করে দেখবে। ভেনু এবং ভেনু কোড রয়েছে, এখানে আমরা দেখতে পাবেন কোথায় পড়েছে আপনার এবং ভেনু কোড রয়েছে ডান দিকে এবং ভেনু অ্যাড্রেস আপনি দেখতে পাবেন এখানটায় রয়েছে। এবার নিচে কতগুলো ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে আপনাকে কি কি করতে হবে, এই স্টেপগুলো ফলো না করলে এই এই ডকুমেন্টসগুলো বা এই বিষয়গুলো বস্তুগুলো আপনি যদি না মানেন আপনার পরীক্ষা হলে কিন্তু গিয়ে প্রবলেমে পড়তে পারেন। প্রথমে বলা রয়েছে রিপোর্টিং টাইম, আপনাকে এগারোটা থেকে রিপোর্টিং টাইম রয়েছে। ভেনু ক্লোজিং টাইম এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ভেনু ক্লোজ হয়ে যাবে। এরপর আপনি আর পরীক্ষার হলে ঢুকতে পারবেন না। হল এন্ট্রি, স্কুল বা কলেজের গেট দিয়ে আর ঢুকতে পারবেন না। তারপরে আপনি ঢুকে যাওয়ার পর হলের মধ্যে এন্ট্রি করতে পারবেন, লাস্ট বারোটা পর্যন্ত আপনি এন্ট্রি করতে পারবেন। কি ধরনের পেন ইউজ করবেন এখানে উল্লেখ করা রয়েছে ব্ল্যাক এবং ব্লু বল পেন আপনি এই ওএমআর শিট ফিল আপ করার ক্ষেত্রে নীল এবং কালো কালির পেন আপনি ইউজ করতে পারবেন। ক্যান্ডিডেটকে অবশ্যই একটি ফটো আইডি প্রুফ নিয়ে যেতে হবে এবং সেটা অবশ্যই অরিজিনাল হতে হবে, ভ্যালিড। সেটা প্যান কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, voter I D card, passport, Aadhaar card, এগুলো যে কোনো একটি নিয়ে গেলেই হবে। বারোটা থেকে দেড়টা পর্যন্ত পরীক্ষার এই সময় সময়ের মধ্যে আপনার পরীক্ষা যদি অনেক আগেই শেষ হয়ে যায় তাহলে আপনি কিন্তু হল ছেড়ে বেরোতে পারবেন না। পরীক্ষার টাইম দেড়টার আগে আপনি বেরোতে পারবেন না, সেই টাইম শেষ হবে তারপর আপনি বেরোতে পারবেন। কোনো ক্যান্ডিডেটের ক্ষেত্রে যদি দেখা যায় তিনি পরীক্ষার হলে কোনো ট্যাবলেট নিয়ে ঢুকেছেন, কোনো ক্যালকুলেটর নিয়ে ঢুকেছেন, কোনো ইলেকট্রনিক গেজেট নিয়ে ঢুকেছেন বা মোবাইল নিয়ে ঢুকেছেন, তাহলে সরাসরি সেই ক্যান্ডিডেটের পরীক্ষা এক্সপেল হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে। ক্যান্ডিডেটের যে ওএমআর শিট এবং কোশ্চেন বুকলেট দেওয়া হবে সেখানে অবশ্যই ইনভিজিলেটরের সিগনেচার করিয়ে নিতে হবে এবং duplicate copy of O M R sheet আপনি নিয়ে আসতে পারবেন। ক্যান্ডিডেটকে বলা হয়েছে যে আপনার যে লোকেশনে পরীক্ষা পড়েছে সেটা অবশ্যই তার আগের দিন আপনি ভেরিফাই করে নেবেন যে ভেনু ডিটেলসটা বা অ্যাড্রেসটা অ্যাকচুয়ালি কোথায় রয়েছে, যাতে করে আপনার পরীক্ষার হলে পৌঁছাতে অসুবিধা না হয়। সমস্ত পরীক্ষার হলগুলো সিসিটিভি মোড়া থাকবে। ক্যান্ডিডেটকে অবশ্যই ওএমআর শিটের মধ্যে সিগনেচার করতে হবে এবং অ্যাটেন্ডেন্স শিটের মধ্যে সিগনেচার করতে হবে। যদি না করেন পরীক্ষা বাতিল হবে। এখানে পিডাব্লিউদের একটা নির্দিষ্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। পিডাব্লিউ সার্টিফিকেট নিয়ে যদি আপনি লাস্ট আওয়ারে গিয়ে রিজনাল অফিসে গিয়ে কোনো ডকুমেন্ট দেখান সেক্ষেত্রে তারা কোনো রকমভাবে কনসিডার করবে না। অ্যাডমিট কার্ডটা সম্পূর্ণভাবে প্রফেশনালি ভেরিফিকেশন প্রসেসের সময় আপনি যদি স্যাটিসফাই করতে পারেন তবে আপনি এলিজিবল হবেন। তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের নোটিফিকেশন অনুসারে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বাধা আছে সেটা আপনাকে ফলো করতে হবে। যদি পরীক্ষার সময় দেখা যায় কোনো ক্যান্ডিডেট আনফেয়ার এক্সামিনেশন অর্থাৎ কোনো অসাধু উপায় অবলম্বন করছে, সরাসরি সেই ক্যান্ডিডেটের পরীক্ষা ক্যান্সেল করে দেবে বা তার বিরুদ্ধে লিগাল অ্যাকশন নেওয়া হবে। প্রত্যেকটা ভেন্যুতে নির্দিষ্ট টাইমে গেট ক্লোজ হয়ে যাবে, তারপর গেট ক্লোজ হয়ে গেলে আপনাকে আর কোনো রকমভাবে পারমিশন দেওয়া হবে না ভিতরে এন্ট্রি করার। পরীক্ষার হলে আপনাকে কি কি নিয়ে যেতে হবে, চোদ্দ নম্বর পয়েন্টে খুব ইম্পর্টেন্ট বলছে candidate will permit to carry only following item. নিম্নলিখিত আইটেমগুলোকে আপনাকে পরীক্ষার হলে নিয়ে যেতে পারমিশন দেওয়া হবে। কি কি বলা হয়েছে?
পার্সোনাল ট্রান্সপারেন্ট ওয়াটার বোতল, অর্থাৎ এমন একটা জলের বোতল আপনি নিয়ে যেতে পারবেন যেটা এপাশ থেকে ওপাশে দেখা যাবে। এমন একটা ব্লু বা ব্ল্যাক পেন নিয়ে যাবেন যেটা ট্রান্সপারেন্ট বা এপার থেকে ওপারে দেখা যাবে, এমন পেন নিয়ে যেতে হবে। আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অরিজিনাল আইডি প্রুফ নিয়ে যেতে হবে যেগুলো আগে উল্লেখ করা রয়েছে। তবে আপনি কোনো ট্রান্সপারেন্ট ফোল্ডার নিয়ে যেতে পারবেন, অর্থাৎ কোনো বোতাম ফাইল আপনি নিয়ে যেতে পারবেন যেটা এপাশ থেকে ওপাশে দেখা যাবে। সমগ্র বিষয়টা তুলে ধরার চেষ্টা করলাম। এরপরেও যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যথাসাধ্য অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।